পাল্প চকলেট মাত্র একশো বারো টাকা।
এগুলো আপনার দেড়শো পিসের দাম মাত্র একশো বারো টাকা, দেড়শো পিস তিনশো টাকা বিক্রি হবে।
ওয়াও,
এদিকে একটা ফিটার আছে, এটা আপনার আশি পিসের দাম মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, চারশো টাকা বিক্রি হবে।
এটার আছে মাত্র চারশো টাকা বিক্রি।
জি, এদিকে আরেকটা হট আইটেম আছে আপনার কোন চকলেট, এখানে ভিতরে দেখতে একেবারে কোন আইসক্রিমের মতো, ভিতরে চকলেট দেওয়া।
কি কোন চকলেট? আচ্ছা, এটা বাচ্চারা খুবই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চব্বিশ পিস আছে, চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি হবে, দশ টাকা করে। আমাদের রেট মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। সাইকেল চকলেট আছে তিরিশ পিস, দশ টাকা করে তিনশো টাকা বিক্রি, আমাদের রেট হলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
সাইকেল চকলেট তিরিশ পিস,
আপনার কিডি কাপ, এটা আপনার একশো দুই টাকা বয়ম, পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি।
ক্যাপ একশো দুই টাকা বয়েন। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আলহামদুলিল্লাহ ভাইয়া বিজনেস ভালো আলহামদুলিল্লাহ। আর গরমের মধ্যে ব্যবসায়ীদের জন্য, যারা বাইরে কাস্টমার আছে তাদের জন্য আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে, যারা গরমের মধ্যে ভালো সেল হয়। এখন গরম বেশি হওয়ার কারণে আমাদের মোটামুটি সেলও ভালো হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গরমের মধ্যে আসলে পারফেক্ট কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনাদের সেল বেশি হয়।
আমাদের জি জি আমাদের বর্তমানে হিট আইটেম আছে যে দই পানি আছে, হ্যাঁ এগুলো চল্লিশ পিস, চল্লিশ পিসের দাম হলো মাত্র পঁচাত্তর টাকা।
দই পানি মাত্র পঁচাত্তর টাকা।
জি, বিক্রি হবে আপনার দুইশো টাকা, আমাদের রেট মাত্র পঁচাত্তর টাকা।
ওয়াও, দুইশো টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, এগুলোর মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, আমাদের হলো সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আবার আছে আপনার আইস ললি, হ্যাঁ যেগুলো আপনার এক বয়ম, এক কার্টনে আপনার ছয় বয়ম থাকে।
আইস ললি
হ্যাঁ কার্টনের দাম জি জি হিট কালেকশন, এটা হলো পাঁচশো বিশ টাকা কার্টন।
ছয় বয়ম থাকে, এটা তো হিট কালেকশন, পাঁচশো বিশ টাকা কার্টুন।
জি, সাতাশি টাকার মতো বয়ম পড়ে, দুশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, সাতাশি টাকা অনলি বয়েম পড়বে, দুশো টাকা বিক্রি।
হ্যাঁ, আর এই যে আইস ললি আছে প্যাকেট, হ্যাঁ এটা বারো পিসের দাম তেইশ টাকা, ষাট টাকা বিক্রি হবে।
আইস ললি প্যাকেট বারো পিসের দাম তেইশ টাকা, ষাট টাকা বিক্রি হবে।
আর এটা আছে আইস বার কালারিং, এটা আপনার হ্যাঁ এটাও আপনার তেইশ টাকা পার প্যাকেট কিনা পড়বে, ষাট টাকা বিক্রি হবে।
আইস বার কালারিং, আচ্ছা আচ্ছা, তেইশ টাকা কেনা পড়বে। চমৎকার ভাই, এটা তো ডাবলের চেয়েও বেশি লাভ।
জি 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 আমার আরেকটা আইটেম আছে আপনার, এগুলো হলো আপনার ফুডিং, এটা বারো পিসের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
ফুডিং বারো পিসের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি জি ষাট টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা বিক্রি হবে। চমৎকার।
আমাদের এখানে আরেকটা আইটেম আছে ম্যাঙ্গো বার।
ম্যাঙ্গো বার
ম্যাঙ্গো বার হলো আপনার মার্কেট ম্যাঙ্গো বার, এটা আপনার চল্লিশ পিসের দাম একশো বত্রিশ টাকা, দুশো টাকা বিক্রি হবে।
চল্লিশ পিসের দাম একশো বত্রিশ টাকা।
জি দুশো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হবে দুশো টাকা।
আর এটা আছে আপনার কিডি কাপ, এটা আপনার একশো দুই টাকা বয়ম, পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি হবে।
থ্রি ক্যাপ একশো দুই টাকা বয়ে আড়াইশো টাকা বিক্রি হবে।
জি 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 আর আমার এখানে একটা আছে আপনার লিচু, কালারিং লিচু, একশো পিসের দাম একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, জি দুশো টাকা বিক্রি হবে।
চমৎকার। কালারিং লিচু একশো পিসের দাম একশো পনেরো টাকা। আচ্ছা, দুশো টাকা বিক্রি হবে।
আর একটা আছে আপনার পাখা চকলেট, এটা আপনার তিরিশ পিস, তিরিশ পিসের দাম মাত্র একশো দশ টাকা,
চমৎকার। তিরিশ পিসের দাম মাত্র একশো দশ টাকা।
তিনশো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর একটা আপনার ছোট পাখা চকলেট আছে, এটা আপনার তিরিশ পিসের দাম মাত্র ষাট টাকা, এটা বিক্রি হবে আপনার দেড়শো টাকা, পাঁচ টাকা করে।
তিরিশ পিসের দাম ষাট টাকা মাত্র, দেড়শো টাকা বিক্রি হবে। আচ্ছা, চমৎকার।
আর এদিকে আছে ডেয়ারি মিল্ক, পাঁচ টাকা ডেয়ারি মিল্ক, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা ডেয়ারি মিল্ক আছে।
ডেইরি মিল্ক,
ডেয়ারি মিল্ক আপনার পাঁচ টাকাটা
আচ্ছা আচ্ছা,
আপনার কিনা পড়বে পঞ্চান্ন টাকা। আর এটা মার্ক কোম্পানির, এটা একটু দাম বেশি, এটা আটান্ন টাকার মতো কিনা পড়বে।
মার্ক কোম্পানি, এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হ্যাঁ কোয়ালিটি, জি জি। দশ টাকার আছে, বিশ টাকার আছে, কাস্টমার যেটা চাইবে সেটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেমই আছে।
সব ধরনের আইটেম আছে। যে আমাদের সাইকেল চকলেট আছে তিরিশ পিস, দশ টাকা করে তিনশো টাকা বিক্রি।
সাইকেল চকলেট তিরিশ পিস,
আমাদের রেট হলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। চমৎকার।
আমাদের এখানে এই যে ফিটার আছে, আপনার আটচল্লিশ পিস ফিটার আছে।
এটা আচ্ছা
বাচ্চারা ভিতরে চকলেট আছে, বাচ্চারা খাবে এবং এটা দিয়ে খেলবে।
আচ্ছা,
আটচল্লিশ পিস ফিটারের দাম মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা বিক্রি হবে।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। চমৎকার, তার মানে প্রায় দুইশো টাকা ব্যবসা থাকে।
জি জি হ্যাঁ ভাইয়া, আমি আপনাকে একটা কথাই বলবো, ব্যবসা হলো হালাল জিনিস। ব্যবসা আসলে সবার দ্বারা হয় না। অনেকের কাছে আছে লক্ষ টাকা আছে, কিন্তু তাদের ব্যবসায়িক আপনার মেন্টালিটি নাই।
মেধা নেই। রাইট
আবার অনেকের কাছে টাকা নাই, কিন্তু ব্যবসায়িক আপনার অভিজ্ঞতা আছে। তো যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের যদি আমাদের আইটেমে ব্যবসা করতে চান, আমাদের এই আইটেমে প্রফিট ভালো।
রাইট,
যারা করতে চান আপনারা খুব অল্প অল্প টাকা দিয়ে আট দশ হাজার টাকা দিয়ে আপনারা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর যেসব হট আইটেম আছে, আপনারা সব দোকানদার আপনাদেরকে ভালো পরামর্শ দিবে না। তো ইনশাল্লাহ আপনারা যদি আসেন আমার কাছে, ইনশাল্লাহ যে মালটা যখন যে চাহিদা চাহিদা অনুযায়ী আমরা আপনাদেরকে মাল দেওয়ার চেষ্টা করব।
রাইট
এবং আপনারা মার্কেটিং করে মাত্র আট থেকে দশ হাজার টাকা দিয়ে আপনারা শুরু করেন। করার পর ইনশাল্লাহ আপনি যখন একবার দুইবার মাল নেবেন, তখন আপনি বুঝবেন যে আপনার মালের চাহিদা কোনটা ভালো কোনটা খারাপ।
রাইট
আপনি যখন মার্কেটে ঘুরবেন তখন আপনি মালের চাহিদা বুঝতে পারবেন। তখন আমাদেরকে বললে আমরা আপনাকে ওই চাহিদা মোতাবেক মাল দিতে পারবো।
রাইট।
আমাদের এখানে হিউজ আইটেম আছে, আমার দোকানে প্রায় তিনশো থেকে চারশো আইটেম আছে। তো আপনারা যারা আসতে চান, দেখতে চান, আসলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে আমরা সহযোগিতা করবো। আচ্ছা, আমাদের এই যে এক টাকার ক্যান্ডি, দুশো পিস, দুশো পিসের দাম হলো মাত্র পঁচানব্বই টাকা,
দুইশো পিসের দাম মাত্র পঁচানব্বই টাকা।
দুশো টাকা বিক্রি হবে।
চমৎকার।
আর এখানে আছে আপনার পাল চকলেট, এগুলো আপনার দেড়শো পিসের দাম মাত্র একশো বারো টাকা, দেড়শো পিস তিনশো টাকা বিক্রি হবে।
পালস চকলেট মাত্র একশো বারো টাকা। ওয়াও,
এগুলাতে আপনার তেঁতুল আছে, তারপরে কফি আছে, হ্যাঁ কয়েকটা ফ্লেভার আছে, আপনার যে ফ্লেভার চাইবেন ওইটাই দেওয়া যাবে।
বেশ তো কয়েকটা কয়েকটা ফ্লেভার। আচ্ছা,
আর আমাদের এদিকে একটা আছে আপনার ছাতা চকলেট, এটা ছাতার মতো দেখতে, ভিতরে চকলেট আছে, তিরিশ পিস, তিরিশ পিসের দাম মাত্র পঁচাত্তর টাকা, জি দেড়শো টাকা বিক্রি হবে।
ছাতা চকলেট। আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
আর এদিকে আমাদের টেস্টি স্যালাইন আছে, যারা টেস্টি স্যালাইন যাদেরকে লাগে, হ্যাঁ এগুলা নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে।
টেস্টি স্যালাইন আছে, গরমের মধ্যে
আর এদিকে পাতিল মাজনি, হ্যাঁ মাজনির আইটেম আছে অনেক, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করলে কম দাম থেকে বেশি দাম পর্যন্ত যত মাজনি আছে সব ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে।
মাজনি রয়েছে।
আর এই যে প্রাণের লুকস আছে, তিরিশ পিসের দাম একশো ষোলো টাকা, দেড়শো টাকা বিক্রি,
লুট তিরিশ পিসের দাম একশো ষোলো টাকা, দেড়শো টাকা বিক্রি।
জি দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এক্সেল
প্রাণ কোম্পানির এক্সেল, এটা আপনার একশো পিসের দাম মাত্র একশো পঁচিশ টাকা, দুশো টাকা বিক্রি।
দুশো টাকা বিক্রি। চমৎকার।
এদিকে আরেকটা হট আইটেম আছে আপনার কোন চকলেট, এখানে ভিতরে দেখতে একেবারে কোন আইসক্রিমের মতো, ভিতরে চকলেট দেওয়া।
কোন চকলেট? আচ্ছা, এটা বাচ্চারা খুবই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার চব্বিশ পিস আছে, চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি হবে, দশ টাকা করে। আমাদের রেট মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। চমৎকার।
আর এদিকে ভাইয়া কটন বাড আছে, যে কটন বাড পাঁচ টাকা দশ টাকা দামের কটন বাড আছে।
কটন বাড রয়েছে পাঁচ টাকা। আচ্ছা
হ্যাঁ, এগুলা দশ টাকা দামের, এগুলা পাঁচ টাকা দামের।
আচ্ছা,
আর এদিকে একটা ফিটার আছে, এটা আপনার আশি পিসের দাম মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা, চারশো টাকা বিক্রি হবে।
ফিডার আছে মাত্র চারশো টাকা বিক্রি, কি বলেন ভাই, চমৎকার।
জি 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 জি, এগুলা খুব প্রফিট। আর এটা হলো আপনার প্রাণের বাসি ললিপপ, এটা আপনার একশো পিসের দাম মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, বাসি ললিপপ পাঁচশো টাকা বিক্রি হবে, চমৎকার।
আর আমাদের এখানে হিউজ পরিমাণ সরিষার তেলের আইটেম আছে।
সরিষার তেলের আইটেম আছে হিউজ পরিমাণ,
হ্যাঁ, দুশো মিলি, দুশো মিলি, আশি মিলি, পঁয়ষট্টি মিলি থেকে শুরু করে আমাদের অনেক আইটেম আছে।
অনেক আইটেম রয়েছে।
হ্যাঁ, দুশো মিলি আপনার দুশো পঞ্চাশ টাকা ডজন পড়বে, একুশ টাকা কিনা পড়বে, সত্তর টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, একুশ টাকা কিনা পড়বে, সত্তর টাকা বিক্রি।
জি জি। আর পঁয়ষট্টি মিলি সরিষার তেল আপনার মাত্র একশো তিন টাকা কিনা পড়বে, আপনার বিক্রি হবে একটা পঁয়ত্রিশ টাকা করে, আপনার নয় টাকা, নয় টাকা পিস কিনা, পঁয়ত্রিশ টাকা বিক্রি।
ওয়াও, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর আশি মিলি সরিষার তেল এটা আপনার দশ টাকা কিনা, আর এটা বিক্রি হবে আপনার পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে খুবই প্রফিট এই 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 প্রোডাক্টগুলো।
জি জি। আর এখানে আপনার ফিটার চকলেট আছে, ফিটার চকলেট আপনার চব্বিশ পিস, চব্বিশ পিসের দাম মাত্র পঁচাশি টাকা,
ফিডার চকলেট আছে চব্বিশ পিসের দাম মাত্র পঁচাশি।
দশ টাকা করে বিক্রি, দুশো চল্লিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা
পাঁচ টাকা চকো চকো, এটা আপনার একশো পিসের দাম মাত্র দুইশো বিশ টাকা, এটা বিক্রি হবে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র দুশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর যে প্রান্ত চাটনি, এটা আপনার দশ টাকা করে বিক্রি, চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি, আমাদের রেট মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
এই যে পলি মিল্ক চকলেট, এটা বাচ্চারা খুব পছন্দ করে, এটা পঞ্চাশ পিসের দাম মাত্র একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পিসের দাম মাত্র একশো পঞ্চান্ন টাকা।
জি, দুশো পঞ্চাশ টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার সাদা চকলেট, কোন চকলেট, আমাদের আইটেমের ভাইয়া কোনো শেষ নাই।
আইটেমের শেষ নাই ভিউয়ার্স, আপনারা আসলে অসংখ্য আইটেম রয়েছে, ভিডিও ডিউরেশন
জি ইনশাল্লাহ, আপনারা আসলে আসলে দেখতে পাবেন। এই যে প্রাণের পাঁচ পিসের গাম, পাঁচটা সুইংগাম পাঁচ টাকা বিক্রি। আপনার তিরিশ পিস আছে বয়মে, এটা রেট হলো মাত্র একশো আট টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি হবে।
মাত্র একশো আট টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে সন্দেশ আছে, এগুলা বাচ্চারা খুব পছন্দ করে সন্দেশ, এগুলো আপনার চল্লিশ পিসের দাম মাত্র পঁচাশি টাকা, দুশো টাকা বিক্রি হবে।
সন্দেশ আছে খুব, মাত্র পঁচাশি টাকা। এগুলো তো পাঁচ টাকা করে বিক্রি, তাই না?
জি জি। আপনাদের দশ টাকা দামের চকলেট আছে, এগুলো আপনার বিভিন্ন নামি দামি শপে এসব চকলেট চলে।
রাইট রাইট,
হ্যাঁ, এগুলো হলো আপনার একুশ পিসের দাম মাত্র একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা।
জি, দুশো দশ টাকা করে দুশো দশ টাকা বিক্রি হবে।
আচ্ছা
কলম আছে, আহ লেখার কলম আছে, এগুলা জি, এগুলা বক্স হলো দুশো আশি টাকা, আঠাশ টাকা পাতা পড়ে, ষাট টাকা বিক্রি।
আচ্ছা, কলমও আছে দুশো আশি টাকা, আঠাশ টাকা পাতা পড়বে, ষাট টাকা বিক্রি।
এই যে ভাই সুপার গুলো আছে আমাদের, একটা সুপার গুলো আছে, একটা সুপার গুলো আছে মাত্র একশো টাকা, চব্বিশ পিস একশো টাকা, এক পার পিস তিরিশ টাকা করে বিক্রি করে, তিনশো ষাট টাকা বিক্রি, একশো টাকা কিনা।
সুপার গুলো। আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকা। ওয়াও, চমৎকার।
আমাদের এই যে ব্লেড আছে, শার্প ব্লেড আছে, বিদ্যুৎ ব্লেড আছে, জিলেট ব্লেড আছে, আপনারা যেটা চান সেটা দেওয়া যাবে।
সার প্লেট। আচ্ছা আচ্ছা, ব্রাশ আইটেম আছে, হিউজ পরিমাণে ব্রাশ আইটেম আছে, আপনারা দেখছেন।
আমাদের ব্রাশ আইটেম আছে, এখানে হিউজ পরিমাণ ব্রাশ আইটেম আছে। হ্যাঁ, আপনার এই যে গ্যাস লাইট আছে, আপনারা যেটা নেন আমাদের গ্যাস লাইট, এগুলা Three G, four G, striker, tiger, যত ধরনের গ্যাস লাইট আছে সবকিছু আমাদের কাছে আছে।
গ্যাস লাইট আছে,
আর আপনার
আচ্ছা, লাইটার গুলো, এই লাইটার গুলো কেমন দাম ভাই?
এগুলা ভাইয়া, এই যে স্ট্রাইকার, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা সব, আট টাকা পঞ্চাশ পয়সা, পনেরো টাকা করে বিক্রি।
আটশো পঞ্চাশ টাকা শো। আচ্ছা আচ্ছা,
আরো আইটেম আছে, এই যে আমাদের ক্রিকেট বল, কস্টেপ বল, হ্যাঁ এগুলো আছে আমাদের কাছে, নিতে পারেন।
ক্রিকেট বল আছে, কস্টেপ আছে,
এগুলো অরিজিনাল থেকে শুরু করে এক নাম্বার দুই নাম্বার যা চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো, আমাদের কাছে সব পরিমাণে আছে। আর বেলুন আইটেম আছে অনেক ভাইয়া।
সব ধরনের আইটেম রয়েছে। অসংখ্য বেলুনের আইটেম রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখছেন অসংখ্য আইটেম রয়েছে বেলুনের, অসংখ্য আইটেম রয়েছে এবং এছাড়াও অনেক হট হট কালেকশন রয়েছে যেগুলো আসলে ভিডিওর মাধ্যমে আসলে দেখানো পসিবলই না, একটা একটা করে দেখাতে গেলে পুরা দিন লেগে যাবে, ভিডিও ডিউরেশন অনেক লং হয়ে যাবে।
ব্রাশ,
আপনারা যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে, এবং আপনার ব্যবসায়িক যে কোনো পরামর্শের জন্য সব সময় আপনি সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া মাজনি রয়েছে, অসংখ্য আইটেমের মাজনি রয়েছে,
আমাদের যে দাঁতের মাজন, বিদ্যুৎ দাঁতের মাজন আছে, এগুলা হ্যাঁ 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 এগুলো আপনি নিতে পারেন।
বিদ্যুৎ জাতের মাজনি, এটা খুবই আসলে একটা কার্যকরী একটি প্রোডাক্ট।
আমাদের হিউজ পরিমাণ আছে, সার্ফ এক্সেল আছে, হ্যাঁ আমাদের কাছে সার্ফ এক্সেল আছে, এগুলা নিতে পারেন মাত্র সত্তর টাকা, ছত্রিশ পিসের দাম
সার্ফ এক্সেল আছে, ছত্রিশ পিসের দাম সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এই যে মা আচার আছে, মিষ্টি বড়ই আচার, এটা আপনার চব্বিশ পিসের দাম মাত্র ষাট টাকা, একশো বিশ টাকা বিক্রি হবে।
মিষ্টি বড় আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর খাবারের স্বাদ বাড়ানোর জন্য সে ম্যাজিক মশলা, আমাদের এই মশলা আছে আপনার ছত্রিশ পিসের দাম মাত্র আশি টাকা, জি আপনার পাঁচ টাকা করে একশো আশি টাকা বিক্রি হবে।
মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা বিক্রি হবে।
এই যে এক টাকা এগুলো এক টাকা দামের হজমি, হজমোলা বাচ্চারা এগুলা খায়, এগুলো খুব পছন্দ বাচ্চাদের। জি জি।
খুবই পছন্দ বাচ্চাদের।
আবার দুই টাকা দামেরও হজমোলা আছে, পালস চকলেট, পাল পালস চকলেটে গুঁড়া করলে যে হজমিটা বের হয়, এগুলো হলো সে হজমি।
সেই হল
আমাদের এদিকে আপনার কিছু খেলনা আইটেম আছে, এই যে আপনার দুইটা লিচু একটা খেলনা, এগুলো বারো পিসের দাম মাত্র ছাব্বিশ টাকা, ষাট টাকা বিক্রি।
খেলনা আইটেম রয়েছে। আচ্ছা আচ্ছা, বারো পিসের দাম মাত্র ছাব্বিশ টাকা, ষাট টাকা বিক্রি।
আর এই যে বুট আছে, সরা বুট, এগুলো বারো পিসের দাম আপনার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা
মনেকা আছে আপনার বারো পিসের দাম আপনার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
আর হজমি আছে আপনার, এগুলা প্রেম হজমি বলে, এটা হলো আপনার চব্বিশ পিসের দাম ষাট টাকা।
প্রেম হবে। এটা খেলে কি ভাই শরীরে প্রেম চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা আপনার চব্বিশ পিসের দাম ষাট টাকা।
আচ্ছা,
আর আমাদের হ্যাঁ লটারি আইটেম আছে অনেক, আমাদের হিউজ পরিমাণ লটারি আইটেম আছে, দুশো টিকিট, একশো বিশ টিকিট, পঁচাত্তর টিকিট, আশি টিকিট, আপনারা যে যেটা চান ইনশাল্লাহ আমাদের লটারি আইটেম হিউজ পরিমাণ আছে।
চব্বিশ পিসের দাম ষাট টাকা। আচ্ছা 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 আচ্ছা
বার্মিস আচার, যারা বার্মিস আচার নিতে চান, আপনার এটা অরিজিনাল বার্মা থেকে আসে, এটা জি জি এটা পঁচিশ পিসের দাম মাত্র পঁচাত্তর টাকা, একশো পঁচিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা, এটা অরিজিনাল না? মাত্র পঁচাত্তর টাকায় পঁচিশ। আচ্ছা,
এটা হলো আপনার জাল বার্মিস, এটাও বার্মা থেকে আসে কে এম কে, এটা আপনার চব্বিশ পিসের দাম আটচল্লিশ টাকা, তিন টাকা করে বিক্রি, বাহাত্তর টাকা বিক্রি।
কে আচ্ছা, বাহাত্তর টাকা বিক্রি। আচ্ছা,
এখানে আরো কিছু আচার আইটেম আছে, যেহেতু গরমকাল আচারের মোটামুটি চাহিদা আছে। এটা সান্ত্বনা আচার, এটা আপনার চব্বিশ পিসের দাম মাত্র বাহাত্তর টাকা।
সান্ত্বনা আচার মাত্র বাহাত্তর টাকা।
আর এই যে আসমা আচার আছে পাঁচ টাকা দামের, চব্বিশ পিসের দাম চুয়াত্তর টাকা।
আচ্ছা,
যে এই একটা প্রোডাক্ট আছে, এটা আমি নিজে নিজে তৈরি করি। এটা আপনার আটচল্লিশ পিস বুনবুনি, পাশাপাশি আটচল্লিশ পিস বেলুন, পাঁচ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা
আমাদের রেট মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এটা আপনি নিজে তৈরি করেন?
জি, এটা আমি নিজে তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ট্যাং আইটেম আছে, পাতা ট্যাং।
পাতা ট্যাঙ্ক, গরমের দিনে আসলে ট্যাঙ্ক।
আপনারা যেহেতু গরমকাল, অনেক গরম পড়তেছে, ট্যাং এর প্রচুর চাহিদা আছে, আপনারা ট্যাং নিতে পারেন। বিভিন্ন কোয়ালিটির ট্যাং আছে, আপনারা যারা আগে থেকে ব্যবসা করেন আপনারা জানেন। আর আমাদের এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা যে যেরকম নিতে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে,
যে একশো পিসের বেলুন আছে, এটা আপনার একশো পিসের দাম মাত্র আটষট্টি টাকা, দুশো টাকা বিক্রি হবে।
মাত্র আটষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, আটষট্টি টাকায় কিনে দুইশো টাকা
এখানে ম্যাজিক, এখানে এই যে ম্যাজিক বল আছে, এগুলো আপনার পানিতে দিলে অনেক বড় হয়ে যায়।
ম্যাজিক বল। আচ্ছা আচ্ছা,
এগুলা আপনার, এগুলা বিশ পিসের দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, পাঁচ টাকা করে বিক্রি করবে।
বিশ পিসের দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এগুলো খুচরা কত বিক্রি করে ভাই? পাঁচ টাকা করে বিক্রি।
জি, এই যে সাপ ম্যাজিক আছে আপনার, এগুলা সাপের মতো অনেক বড় হয়ে যাবে, পানিতে ভিজালে অনেক বড় হয়ে যাবে।
তার মানে পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
জি, পঁয়তাল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এদিকে আছে আপনার পাঁচ টাকা দামের চাটনি, এগুলো তেঁতুল চাটনি, চব্বিশ পিসের দাম মাত্র সত্তর টাকা।
পাঁচ টাকা দামের চাটনি তেঁতুল মাত্র সত্তর টাকা।
এটা আছে তেঁতুল চাটনি, চব্বিশ পিসের দাম, আটচল্লিশ পিসের দাম চুয়ান্ন টাকা, পঞ্চান্ন টাকা, আটচল্লিশ পিস পঞ্চান্ন টাকা, দুই টাকা করে বিক্রি, ছিয়ানব্বই টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে ডিম আইটেম আছে, এগুলা আমাদের হিউজ পরিমাণ আইটেম আছে, আসলে সবগুলো ভিডিওতে দেখা সম্ভব না।
ডিম আইটেম।
আপনারা যারা ব্যবসা করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের মালের প্রায় তিনশো চারশো আইটেম আছে, আহ চারশো আইটেম আছে, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবো। পাঠানোর পর আপনাদের যে আইটেম পছন্দ হবে আমাদেরকে রিটার্ন পাঠাবেন, আমরা আপনাদেরকে ওই প্রোডাক্টটা পাঠাতে পারবো।
আচ্ছা,
আর আমি সবাইকে বলবো যে যারা নতুন করে বিজনেস শুরু করবেন আপনারা অবশ্যই ঢাকা আসবেন, ঢাকায় এসে আমাদের দোকান দেখে যাবেন এবং পাশাপাশি এখানে আসে আসার পর আপনার অভিজ্ঞতা পাল্টে যাবে। আপনি এখানে আসার পর আপনার অনেক কিছু দেখবেন, আপনি বুঝবেন, শিখবেন, আপনার ব্যবসায়িক চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে যাবে।
রাইট।
এই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা আসেন, এসে দেখে শুনে বুঝে আপনি মাল আপনার মাল আপনি নিয়ে যান, নিয়ে ব্যবসা করেন। ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে সাপোর্ট করব, যত ধরনের সাপোর্ট প্রয়োজন ইনশাল্লাহ আমি দিব। মতে আমি এখন পর্যন্ত আমি অনেক অনেক নতুন ব্যবসায়ীকে আমি উঠাই দিছি আমার দ্বারা, আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে ইনশাল্লাহ আমি বুদ্ধি, ভালো বুদ্ধি পরামর্শ দিয়ে যেভাবে ব্যবসা করলে ভালো হয়, কিভাবে করতে হবে, আমি তাদেরকে দিক নির্দেশনা দিয়ে আল্লাহর রহমতে এখন অনেক ব্যবসায়ী আছে, আজকে দুই বছর তিন বছর যাবত ওনারা ব্যবসা করতেছে। হ্যাঁ, আর নতুন কিছু হচ্ছে আর ছয় মাস সাত মাস এক বছর যাবত তারা ভালো ব্যবসা করতেছে। ইনশাল্লাহ তাদেরকে আমি গাইডলাইন দিয়ে দিই কিভাবে কি কিভাবে ব্যবসা করবে, ওনারা ওইরকম ভাবে করতেছে। আপনারা যারা নতুন করে শুরু করতে চান অবশ্যই ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, মাল কিনা লাগবে না, একদিন এসে দেখে যাবেন, আমার সাথে কথা বলে যাবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে যাবে।